সকালবেলা ঘুমে থেকে ওঠার পরে যতটা কষ্ট লাগে তার থেকে বেশি স্বস্তি মেলে এই মনোমুগ্ধকর সুন্দর আবহাওয়া ঘেরা পদ্মার পাড়ে আসলে পরে। সকলকেই শুভ সকাল। কেমন আছেন আপনারা সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির। আজকে দেখাবো জেলে ভাই বড় rui mach পেয়েছে, rui mach সহ অন্যান্য মাছ কেমন দামে বিক্রি হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আর পদ্মার রুই
ওই পাণ্ডব দা, ওই দেখ কি আইছে। আই চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, একচল্লিশশো, একচল্লিশশো, একচল্লিশশো করে একচল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, উনপঞ্চাশশো, উনপঞ্চাশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয়শো, পাঁচ হাজার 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 ছয়শো পঞ্চাশ, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, দশ নাই, ছয় হাজার, ছয় হাজার একশো, ছয় হাজার একশো পঞ্চাশ, ছয় হাজার একশো পঞ্চাশ, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো।
লোক আসবো না,
গরম ছিঁড়ে দেবো, কম বেশি দেবো। একবারে
এটার মধ্যে এক ফড় গোবরি দেবো।
কোয়ালিটি না মাছ। চব্বিশশো, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 ছাব্বিশশো পঞ্চাশ, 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 সাতাইশশো, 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 সাতাইশশো,
উনিশশো পঞ্চাশ, উনিশশো ষাট, সত্তর, উনিশশো আশি, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার, দুই হাজার দশ, বিশ, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো, একুশশো দশ, একুশশো দশ, একুশশো পঞ্চাশ, বাইশশো, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশশো
পঞ্চাশ পঞ্চাশ, বাইশশো দশ, ষাট, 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 ডাল দিলে
এই শোনে বল, আমাকে স্টিলে বলটা কোথায় তো?
দেড়শো পঞ্চাশ,
তেইশশো ষাট,
মামা ছোট বল নাই,
চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো।
দশ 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 বিশ
গায়ে সেটা
পঞ্চাশ চব্বিশশো পঞ্চাশ চব্বিশশো ষাট
ভাই
পঁচিশশো টাকা
পঁচিশশো।
এগারোশো পঞ্চাশ, এগারোশো বারোশো দশ, বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, বারোশো ষাট, তেরোশো, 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 তেরোশো দশ, তেরোশো দশ, তেরোশো দশ, তেরোশো বিশ, তেরোশো বিশ, তেরোশো বিশ, তেরোশো তিরিশ, তেরোশো তিরিশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো ষাট, তেরোশো সত্তর, তেরোশো চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো দশ, পনেরোশো, পনেরোশো, পনেরোশো।